আপনাদেরকে বলি, এটা হচ্ছে ক্রুসেড বিজেতা মিশরের সুলতান সালাউদ্দিন আইয়ুবী নামে একজন শাসক ছিলেন। তিনি 532 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেছেন এবং 589 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি কর্তৃক নিয়োজিত, মানে তার কর্তৃক নিয়োজিত ছিলেন ইরাকের এরবল এলাকার গভর্নর, যার নাম হচ্ছে আবু সাইদ মুজাফফরুদ্দিন কুকবুরি। তিনি একজন গভর্নর সরকার ছিলেন। তিনি 586-তে জন্মগ্রহণ করেন এবং 630 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। এই তিনি সর্বপ্রথম 604 থেকে মতানুসারে 625 হিজরিতে এই ঈদে মীলাদুন্নবী প্রথম চালু করেন, বলুন নাউজুবিল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে মারা গেছেন 10 বছর পরে, দশম হিজরিতে তিনি মারা গেছেন। তাহলে দশম হিজরিতে মারা যাওয়ার পরে এরপর থেকে তিনি 604 হিজরিতে এটা শুরু হয় এই মিলাদের প্রচলন। তাহলে মোটামুটি যেটা বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর 593 অথবা 614 বছর পরে এটাকে জারি করা হয়, বলুন নাউজুবিল্লাহ। তাহলে 614 অথবা 593 হিজরি পর্যন্ত চলে গেছে, এখানে কোনো মিলাদ করা হয়নি।